সম্প্রতি শোনা যাচ্ছে শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা তাণ্ডবে ভিলেন চরিত্রে দেখা যাবে নব্বইয়ের দশকের জনপ্রিয় নায়ক আমিন খানকে। এই খবরে সাকিবিয়ানদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে, কারণ অনেকেই মনে করেন সালমান শাহ মান্নার পর দর্শক জনপ্রিয়তায় আমিন খানের অবস্থান ছিল অন্যতম, তাই শাকিবের বিপরীতে তাকেই দেখতে চান ভক্তরা। কিন্তু কিছুদিন আগেই নেট দুনিয়ায় রটে যায় তাণ্ডবে ভিলেন হচ্ছেন আফরান নিশো। এই গুঞ্জনেই শুরু হয় ব্যাপক সমালোচনা ও ক্ষোভ।
এবং মানে এটা হয় না, হয় না ভাইয়া।
শাকিব ভক্তদের দাবি ছিল পরিষ্কার, তাদের পছন্দের নায়ককে দেখতে চান বড় পর্দায় একজন বাস্তবসম্মত ভারী ভিলেনের বিপরীতে, আর সেই জায়গায় তারা নিশোকে কখনো মানতে পারবে না। এদিকে পরিচালক রায়হান রাফি আগেই ইঙ্গিত দিয়েছেন তান্ডব সিনেমায় থাকবে এমন এক চমক যা দর্শকদের তাক লাগিয়ে দেবে। তাহলে কি সেই চমক আমিন খানকে নিয়েই? বিশ্বস্ত সূত্রের মতে নিশোর থাকার সম্ভাবনা এখন নব্বই পার্সেন্টেরও বেশি বাতিল হয়ে গিয়েছে। আর যদি সত্যিই আমিন খান এই সিনেমায় ভিলেন হিসেবে থাকেন, তাহলে বলাই যায় এই সিনেমা হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে এক বিশাল ধামাকা। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন শাকিব খানের সঙ্গে ভিলেন হিসেবে কার উপস্থিতি আপনি দেখতে চান, আফরান নিশো নাকি আমিন খান? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।